লন্ডন থেকে প্রবাসী মোহাম্মদুল আমিন সাহেব আমার কাছে আসেন, আমার অত্র অফিসে সশরীরে এসে আমাকে বলেন যে আসিফ মাহমুদ সাহেব, আমি এই ফ্ল্যাটটা সিনথিয়া সিফাতকে কোনোভাবে আমার সাথে রাখতে চাই না এবং আমি এই ফ্ল্যাটটা তাকে দিবও না। সে অনেক আমার সাথে মিথ্যা কথা বলেছে, আমার সাথে অনেক মিথ্যা আচার ব্যবহার করেছে। আমি তাকে উনিশ লক্ষ টাকা দিয়ে একটি টয়োটা এক্সিও গাড়ি কিনে দিয়েছিলাম দুই হাজার দশ মডেলের, এবং তার লেখাপড়ার বিবিএ লেখাপড়ার খরচ, এমবিএ লেখাপড়া খরচ, তার পারিবারিকভাবে আমি তাকে অর্থনৈতিক সহযোগিতা সহযোগিতা করি। সে আমাকে অনেক মিথ্যা আশ্রয় নিয়েছে এবং সে একটা যেটা বলা যাবে না আপনাদের সাংবাদিক ভাইদের সামনে, এমন একটা কথা আমাকে উল্লেখ করে বলেন, এটা আমি আপনাদের সামনে বলতে পারবো না। এবং এই কথাটা একবারে উপর আল্লাহ যেমন সত্যি, আমি এই কথাটা আপনাদের সব সাংবাদিক ভাইদের সামনে বলছি যে আল্লাহকে সাক্ষী রেখে ওই কথাটা উনি আমাকে বলেছেন এবং আমি ওটা সাথে সাথে বলেছি যে আমাকে এই কথাটা আপনি দাদু বলেন না, এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। অতঃপর একদিন হঠাৎ আমার কাছে আবার আসে এবং সিনথিয়া সিফাত এসে বলে যে আমি দাদুকে টাকা দিয়ে দেবো। এইভাবে মনে করেন চলতে থাকে। আমাকে তৎকালীন আওয়ামী লীগের মহানগরের অনেক নেতা আমাকে অভিযোগ করেছে তাদের কাছে, আমাকে বলে তুমি কেন ওই মেয়েটার ফ্ল্যাট দিচ্ছ না, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, এরকম বহু ধরনের, মানে আমার আমার মানে অন্ত নাই, এমন কেউ নাই রাজশাহী শহরে যার কাছে যে আমার নামে অভিযোগ দিয়েছে। তো আমি বরাবরই একটাই কথা বলেছি তাদেরকে, তারা অনেক সম্মানিত রাজনৈতিক নেতা, তাদেরকে আমি বুঝিয়েছি যে আসলে দেখেন ফ্ল্যাটটা হচ্ছে দুইজনের, আমি কিভাবে একজনকে দেব? একজনকে যদি আমি টাকা দিই অপরজন এসে যদি দাবি করে, আমি তো এই মানে ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছি না। আমি বরাবরই তাদেরকে বলেছি যে তোমরা টাকা ফেরত নাও, দুইজন আসো, তোমাদের দুইজনের টাকা তোমরা দুইজন এসে আমার কাছ থেকে নিয়ে চলে যাও। আমি কখনোই তাকে কোনো ধরনের কোনো ধরনের তার সাথে খারাপ ব্যবহার করিনি, বরাবরই আমি ঠান্ডা মাথায় তাদেরকে বুঝিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি। এমনকি লন্ডন থেকে আমাকে ইমেল যোগে একাধিকবার ইমেল করেছে মাহমুদুল আমিন সাহেব। মজার বিষয় হচ্ছে যে আমি বরাবরই তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা একাধিকবার উভয়কে আসার জন্য আমন্ত্রণ করেছি যে তোমরা আসো আমার কাছ থেকে, তোমরা দুইজন দুই পক্ষ আসো, অথবা সিনথিয়া সিফাত তুমি আসো এবং মাহমুদুল আমিন সাহেব যদি না আসে তার একজন ওয়ারিশ অথবা তার একজন আত্মীয়কে নিয়ে এসে তোমাদের ঝামেলা তোমরা মিটায় নাও। সেটা সে না করে সে আমাকে মানে বিভিন্নভাবে প্রশাসনিক দিক দিয়ে মানে সামাজিক দিক দিয়ে সে আমাকে হেয় প্রতিপন্ন করেছে যে আমি প্রতারক না, আমি এই ভবনটা তৈরি করেছি, আমাদের কোম্পানি তৈরি করেছে। এই ভবনে আটচল্লিশটা ফ্ল্যাট ইউনিট আছে, যে ফ্ল্যাট ইউনিটের মধ্যে সিনথিয়া সিফাত এবং মাহমুদুল আমিন সাহেবেরও একটা বুকিংকৃত ছিল। তো এই আটচল্লিশটা ফ্ল্যাটের মধ্যে আমরা সাতচল্লিশটা ফ্ল্যাটই এখানে বিক্রয় করেছি এবং আমরা নিজেরা বসবাস করি। এই সাতচল্লিশটা ফ্ল্যাটের সাতচল্লিশটা ক্রেতাকে আমরা সঠিকভাবে তাদেরকে হস্তান্তর করেছি। তারা দীর্ঘ পাঁচ বছর সাত বছর যাবৎ এখানে বসবাস করছে অনেক ভালো মতো। তো আমি আপনাদের সাংবাদিক ভাইরা, আমি একটা কথা বলছি, আমি প্রতারক না। আমি চাচ্ছিলাম যে তারা দুইজনা মিলেই আমার এখানে ফ্ল্যাটটা বুকিং করেছে, তারা দুইজনায় আসুক আমার কাছ থেকে এসে তারা এই ফ্ল্যাটের বিষয়ে কথা বলে তাদের অংশ টাকা তারা দুইজনা একসাথে এসে নিয়ে চলে যাক। আমি এককভাবে কোনোভাবে কি, আপনাদের কাছে আমার প্রশ্ন, দুইটা ব্যক্তি একটা সম্পদ কিনছে, কেউ এসে কি একজন এসে চাইলে কি আমি তাকে এককভাবে সেই সম্পত্তিটা প্রদান করতে পারবো? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এই কথাটা বলার কারণে আজকে আমি ধরেন চরমভাবে ক্ষতিগ্রস্ত। আমাকে বিভিন্ন এই যে আজ তিন দিন আগে আমি দেখলাম আমাকে মিথ্যাভাবে আমার নামে একটা মিডিয়াতে একটা ভিডিও ফুটেজ ভাইরাল করেছে, দেখাচ্ছে যে আমি তাকে ফ্ল্যাট দিচ্ছি না, আমি তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছি। এটা একশো পার্সেন্ট মিথ্যা কথা। আমি এই ধরনের কোনো কাজ, আমি আইনের কাছে, আইনের কে শ্রদ্ধাশীল, আমি আইনের লোক, আইন আইনের প্রয়োগকারী সংস্থাকে বলছি যে আমি যদি এরকম কোনো কাজ করে থাকি, আমি যদি তাকে কোনো হুমকি ধামকি বা তার সাথে কোনো প্রতারণা করে থাকি, অবশ্যই আমার তারা বিচার করবে, তারা আমাকে শাস্তি দিক, আমি মাথা পেতে শাস্তি নেব। কিন্তু আমি যেটা করিনি আমি কখনোই সেটা মাথা পেতে নিব না।